কবিতা এক জীবনে কেউ সুখী নয়, লিখেছেন এম ইদ্রিসুর রহমান। মিছে দুনিয়ায় মত্ত সবাই প্রতিযোগিতার নেশায়, কে বাঁচল কে মরল তাতে কি বা আসে যায়। খাবার বেশি হলে কেউ ফেলে দেয় নর্দমায়, খাবারের অভাবে কেউ মরছে ক্ষুধার জ্বালায়। জীবন যেখানে যেমন সেখানে তেমন রয়, নিয়তির খেলা বোঝা বড় দায়। বিচিত্র এই জীবনে কত রং বেরঙের মানুষের দেখা যায়, আসলে কেউ সুখী নয়, বেঁচে থাকার শুধু মিথ্যে অভিনয়। কেউ থাকে পথে ঘাটে, কেউ থাকে নর্দমায়, কেউ বা আবার অট্টালিকায়, কেউ বা উপরতলায়, কেউ বা আবার নিজ গৃহে থাকে পরশ্রয়। বুঝবে সেদিন ফুরিয়ে যাবে যেদিন সকল প্রয়োজন, মিছে মায়া মিছে ভাবনা ছিল যত আয়োজন। জীবনের গতি সহজ অতি যদি মেনে নাও, জ্ঞানের প্রদীপ জেলে নিজ গুণে আলোকিত হও। স্বার্থের পৃথিবীতে বিপদে আপদে কেউ তোমার নয়, নিঃস্বার্থ ভালোবাসা সে তো কলিকালে গিয়েছে হারায়। যারা বোঝে সেই উত্তম, যে না বোঝে ঢের অধম। চলার পথে জীবনের বাঁকে পৃথিবীর ফাঁকে ফাঁকে কত প্রয়োজন এলো গেল, কে ছিল কবে কার আপন। মিথ্যে প্রেমে মত্ত সবাই সত্য যাচ্ছে নির্বাসনে, মূর্খদের দাপটে জ্ঞানীদের কদর গেছে কমে। একটি শুকতারায় যদি আধার কেটে যেত, তবে বাকি নক্ষত্রগুলো কি দাম হতো? রঙহীন জীবন রাঙাতে কার পড়েছে এমন দায়, যার জীবন তাকেই রঙিন করে নিতে হয়। জীবন যেখানে যেমন সেখানে তেমন রয়, এক জীবনে আসলে কেউ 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 সুখী নয়।